গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new video. তো আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন সকাল সাড়ে ছটা মতন বাজে। তো আজকে পাপা স্কুলে যায়নি, কারণ আজকে একটু ঘুরতে যাব, মানে ঘুরতে বলতে বেড়াতে যাব। আর এদিকে যে আমি পাপাকে সকাল সকাল ডাকছি, কারণ ওকে কারণ ওকে এখন পড়াতে আসবে, সেই জন্য ওকে ডাকছি আর বলছি যে আস্তে আস্তে উঠায় যাতে ভাই না উঠে, সেই জন্য। আর ও উঠে গেলে আর আমার কোনো কাজও হবে না, আর ঘরটাও অগোছালো আছে, কারণ সকালবেলা উঠে আমি এখনও ঘরের কোনো কাজই সারতে পারিনি। আর পাপাকে ডাকলেই না ও একবারেই উঠে যায় ঘুম থেকে, ও বলে মানে কোনো কথাই বলে না, চুপচাপ একবার ডাকলেই ও ঘুম থেকে উঠে যায়। তারপরে এই যে ও ঘুমের থেকে উঠে টয়লেটে গিয়ে তারপরে ব্রাশ করছে। তা ও বাড়ি থাকলে একা একাই ব্রাশ করে, যখন স্কুলে যায় তখন আমি ব্রাশটা করিয়ে দিই, তখন ঘুমের ঝুল থাকে তো তখন আর ওর ইচ্ছা করে না ব্রাশ করতে। তারপরে এই যে আমি এইদিকে চা আর এই পাপানের খাবার করে নিচ্ছি। চাটা একটু পাপাকে দেবো, কারণ ও সকালবেলা পড়াতে আসবে, সেই জন্য ও ও হরলিক্স খায় না। এই ও চাটা নিয়ে ও চলে যাচ্ছে টেবিলে, ও চা খেয়ে তারপরে ওকে পড়তে পাঠাবো। আর এইদিকে যে মার জন্য লিকার চা করছি, মা যেহেতু লিকার চাই খায়, দুধ চা খায় না, সেই জন্য মার জন্য চাটা করে নেবো। তারপরে এদিকে যে পাপানের খাবারটাও রেডি হয়ে গেছে। ওর খাবারটা বানানো থাকলে আর কোনো আমার মানে টেনশানই থাকে না যে ও উঠলেই ওকে খাইয়ে দেওয়া যাবে, সেই জন্য ওর খাবারটা আমি ঘুম থেকে উঠে আগে ওর খাবারটাই বানাই। তারপরে এই যে সিঙ্কে কতগুলো থালা বাসন ছিল ওগুলো আগে মেজে নেবো, তারপরে ভাতটা বসিয়ে দেবো, কারণ আজকে একটু তাড়াতাড়ি করে সব কিছুই করছি। বললাম না যে একটু ঘুরতে যাব, তা ঘুরতে কোথায় যাচ্ছি, আমার বাপের বাড়িই যাচ্ছি দুদিনের জন্য একটু, মানে এই গরমের জন্য ওই বাড়ি যাচ্ছিলাম না, তা একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার আছে, সেই জন্যই যাচ্ছি। বাড়ির থেকে সবাই বারবার করে বলছিল, দিদি বা মা বাবা সবাই বলছে যে কবে আসবি কবে আসবি, শুধু আমি এই গরমের জন্য ওই বাড়ি যাচ্ছি না, কারণ ওই বাড়ি শুধু বারবার শুধু কারেন্ট যায়, কারেন্টের ভীষণই ডিস্টার্ব হয় ওইখানে, সেই জন্য আমি ওইখানে যেতে ইচ্ছা করে না এই গরমের সময়। তা এখন এই কয়দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, সেই জন্য এখন ওয়েদারটাও ঠান্ডা আছে, তাই ওই বাড়ির থেকে দুদিন ঘুরেই আসি। তাই ওই বাড়ি যাওয়ার জন্য এত মানে তাড়াতাড়ি সব কিছু করতে হচ্ছে। তারপরে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওই যে চালটা ধুয়ে নিচ্ছি। আমি চালটা ভাত রান্না করার আধা ঘন্টা এক ঘন্টা আগে আমি চালটা মানে ভিজিয়ে রাখি, কেননা ভাতটা তাহলে সুন্দরই হয়। আর এখানে সকালের জন্য আমরা সকালে খেয়ে যাব যেহেতু, সেই জন্য আমি আলু সেদ্ধ দেব আর বেগুন ভাজা করব। আর মার জন্য একটু ওই তেলাকচু শাক দিয়ে রুই মাছ আছে, আর তাই দিয়ে মার জন্য একটু তরকারি রান্না করে রেখে যাব। আর আমরা তো সকালবেলায় বললামই যে আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে খেয়ে বেরিয়ে যাব।
এই এখানে আমার ভাতটাও হয়ে গেছে। আর ভাতটা আমার সবসময় মানে আমি দেখতেই থাকি যে ভাতটা যাতে নরম না হয়। ভাতটা নরম হলে আমি খেতে পারি না, কিন্তু বাড়ির সবাই খেতে পারে মোটামুটি, কিন্তু আমার একটু সমস্যা হয় ভাত নরম হলে। সেই জন্য এখানে যে ভাতটাও হয়ে গেছে। এর মধ্যে আমার পাপানও উঠে গেছে, তো ওর খাবারটা রেডি করে নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।